তাফসিল ঘোষণা হয়ে গেছে, সারা দেশে ব্যাপকভাবে নির্বাচনী কার্যক্রম পরিচালিত হচ্ছে। প্রচুর ব্যস্ত ডক্টর শফিকুর রহমান ঠিক সেই মুহূর্তে কেন উড়াল দিলেন যুক্তরাজ্যে? সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশ জামাত ইসলামীর কূটনৈতিক তৎপরতা এমন পর্যায়ে পৌঁছেছে যে সত্যি এটা প্রশংসার দাবি রাখে। আপনারা দেখছেন যে বাংলাদেশে অবস্থানরত বিদেশের বিভিন্ন মিশন, হাই কমিশনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা প্রতিনিয়ত জামাত ইসলামের আমির এবং জামাত ইসলামের প্রতিনিধির সাথে বৈঠক করেই চলেছে। তারা মূলত জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে তাদের নারী নীতি, সংখ্যালঘু নীতি, অর্থনৈতিক কর্মকাণ্ড, বাণিজ্য নীতি থেকে শুরু করে পররাষ্ট্রনীতি কেমন হবে এটা সকল দেশই জানতে চাচ্ছে। এবং এই একই ধারাবাহিকতায় নির্বাচনের ঠিক পূর্ব মুহূর্তে ডক্টর শফিকুর রহমানকে এক প্রকার আমন্ত্রণ করে নিয়ে গেল যুক্তরাজ্যে এবং সেখানে যুক্তরাজ্যে সরকারের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সাথে বৈঠক হওয়ার কথা রয়েছে ডক্টর শফিকুর রহমানের। এখন নানা মহল থেকে প্রশ্ন উঠছে কি আলোচনা হতে পারে। আসলে এটা সম্পূর্ণ সিক্রেট, এটা জানা যাবে না বলেই তো যে এখানে হাই কমিশনের সাথে কথা না বলিয়ে তারা ডক্টর শফিকুর রহমানকে লন্ডনে ডেকে নিয়ে গেলেন। এখানে মূলত তারা অনেকটা নিশ্চিত যে আগামীতে যে সরকার গঠন হতে যাচ্ছে, যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে জামাত ইসলামের নেতৃত্বে ইসলামী দলগুলোই ক্ষমতায় আসতে যাচ্ছে। সেই ক্ষেত্রে জামাত ইসলামীর নেতৃত্বে ইসলামী দলগুলো যদি ক্ষমতায় আসে তাহলে যুক্তরাজ্যের সাথে তাদের দ্বিপাক্ষিক সম্পর্ক কেমন হবে, তাদের অর্থনৈতিক সম্পর্ক কেমন হবে, পররাষ্ট্র নীতি কেমন হবে, টোটালটাই নিয়ে তারা ডিসকাস হবে। এবং ডিসকাস হওয়ার জন্যই মূলত ডক্টর শফিকুর রহমানকে তারা ডেকে নিয়ে গেছে। এরপরে ডক্টর শফিকুর রহমান তিনি সেখান থেকে সৌদি আরবে যাবেন, সেখানে তিনি উমরা করবেন। উমরার পরে এবং 21 তারিখে অর্থাৎ 21শে ডিসেম্বর তিনি দেশে ফিরে আসবেন। আসলে আমরা মূলত দেখতে পাচ্ছি এখানে জামাত ইসলামীর জয় জয়কার অবস্থা। জামাত ইসলামী এখন একটি ব্র্যান্ড হয়ে গেছে সারা ওয়ার্ল্ডে। যাই হোক দর্শক, ভালো থাকবেন, এই পর্যন্তই।